Code Founder IT তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম premium quality auto payment gateway website. এটা হচ্ছে ওয়েবসাইটের মেইন ইন্টারফেস থাকবে। এই ওয়েবসাইটটা আপনারা চাইলে আমাদের থেকে স্ক্রিপ্ট নিয়ে আপনারা নিজেরা তৈরি করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের থেকে সম্পূর্ণ রেডি সাইট নিতে পারবেন। এটা হচ্ছে সাইটের মেইন ইন্টারফেস থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এবং এখানে আপনাদের প্যাকেজ সমূহ থাকবে। আপনি কিন্তু এখানে আনলিমিটেড প্যাকেজ অ্যাড করতে পারবেন। আপনি নিজের একটা পেমেন্ট গেটওয়ে website তৈরি করে প্রত্যেক মাসে 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনার ওয়েবসাইট আপনি সেভাবে কাজ করেন তাহলে। তো ওয়েবসাইটটা আপনারা কিভাবে তৈরি করবেন এবং কি কি ফিচার পাবেন এভরিথিং সব কিছু দেখিয়ে দিব। সেম টু সেম আপনার চাইলে আমাদের থেকে স্ক্রিপ্ট নিতে পারেন অথবা আমাদের থেকে ওয়েবসাইট নিতে পারেন। এটা হচ্ছে ওয়েবসাইটের মেন ইন্টারফেস। তো যে কোনো ইউজার যদি এখানে গেট স্টার্টে ক্লিক করে দেন এখানে কিন্তু লগ ইন প্লাস রেজিস্ট্রেশনের অপশনটা কিন্তু চলে আসবে। এটা রেজিস্ট্রেশন অপশন চলে আসবে, যা লগ ইনে ক্লিক করলে কিন্তু লগ ইনের অপশনটা চলে আসবে। আমার নেটওয়ার্কের প্রবলেম, এই ইউজাররা ইমেল পাসওয়ার্ড দিয়ে এখান থেকে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন করতে পারবে। আমি আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে সাকসেসফুলি একটা লগ ইন করে নিই। লগ ইন করে আপনাদেরকে দেখাই যে মানে মেন ইন্টারফেসের ভিতরে কি কি অপশনগুলো থাকবে। তো আপনাদের যাদের এরকম রেডি ওয়েবসাইট লাগবে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আর যদি আপনাদের স্ক্রিপ্ট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তা এইটা হচ্ছে ইউজারের মেন ইন্টারফেস থাকবে। এখানে balance, successful transaction, pending transaction আর পেমেন্ট। এখানে অ্যাড ফান্ড থাকবে, এখানে ইনভয়েস, ট্রানজেকশন, এখানে সেটিং, ব্যান, ডিভাইস, এখানে ওয়ালেট, অ্যাফিলিয়েট। অ্যাফিলিয়েটে ক্লিক করলে আপনার যে রেফারের যে সেকশনটা, সেই সেকশনটা কিন্তু এখানে শো করবে। এটা হচ্ছে অ্যাফিলিয়েট চলে আসবে। প্ল্যানে ক্লিক করলে কিন্তু প্ল্যান চলে আসবে, এবং এখানে অ্যান্ড্রয়েডে ক্লিক করলে এখানে অ্যান্ড্রয়েড যে অ্যাপস, সেই অ্যান্ড্রয়েড অ্যাপসটা চলে আসবে। এটা কিন্তু ইউজারের। এবং আমরা অ্যাডমিন প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিই। সো এই যে আপনার ওয়েবসাইট অ্যাডমিন লিখবেন, ADMIN admin লিখে এন্টার করলে আপনার অ্যাডমিন প্যানেলে লগ ইনের অপশনটা চলে আসবে। এখানে ইমেল দিয়ে দিব, আমাদের যে ইমেল আছে admin admin admin@gmailgmail.com, এবং পাসওয়ার্ড দিয়ে দেব 123456, এন্টার করব। আমাদের কিন্তু অ্যাডমিন প্যানেলটা কিন্তু লগ ইন হয়ে যাবে।
এইটা ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল। তো অ্যাডমিন প্যানেলের ভিতরে এখানে টোটাল ইউজার থাকবে, সাকসেসফুল ট্রানজ্যাকশন থাকবে, পেন্ডিং ট্রানজ্যাকশন থাকবে, আর্নিং থাকবে, পেন্ডিং টিকিট এবং পেন্ডিং ইনভয়েস। এটা হচ্ছে ড্যাশবোর্ড। এখানে ট্রানজ্যাকশনে ক্লিক করলে এখানে ইউজাররা কত ট্রানজ্যাকশন করছে এটা কিন্তু দেখাবে, এবং ব্যাংক ট্রানজ্যাকশনে ক্লিক করলে ইউজাররা কত ব্যাংক ট্রানজ্যাকশন করছে সেটা কিন্তু এখানে শো করবে। আমার নেটওয়ার্ক স্লো, এই কারণে আর কি স্লো কাজ করছে। দেন এইখানে আপনার ইউজারে ক্লিক করলে আপনার কত ইউজার আছে এভরিথিং সবকিছু দেখতে পারবেন। এখানে অ্যাড ইউজার করতে পারবেন, ইউজার প্ল্যান করতে পারবেন, এবং স্টাফ, আপনার ওয়েবসাইট যখন পপুলার হয়ে যাবে তখন আপনি চাইলে কিন্তু আপনার স্টাফ রাখতে পারেন। সেই স্টাফটা রাখলে এইখানে স্টাফে ক্লিক করলে এখানে আপনার স্টাফ অ্যাড করতে পারবেন। এখানে আপনার আনলিমিটেড স্টাফ অ্যাড করতে পারবেন। এক কথা আপনার আন্ডারে যতজনা থাকবে আপনি কাজে রাখবেন সেই অনুযায়ী কিন্তু স্টাফ অ্যাড করে এই অ্যাডে ক্লিক করে আপনি এখান থেকে স্টাফ অ্যাড করতে পারবেন। দেন এখানে ডিভাইস, এখানে আপনার ওয়েবসাইটে যত ইউজার থাকবে সেই ইউজারগুলো কি কি ডিভাইস এখানে অ্যাড করছে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ব্যান্ড, তো আপনার ইউজাররা কি কি ব্যান্ড ব্যবহার করছে সব ব্যান্ডগুলো কিন্তু দেখতে পারবে, এখানে ব্যান্ডগুলো থাকবে। দেন সেটিংয়ে হচ্ছে আপনার সম্পূর্ণ সাইটের মানে এডিট থেকে শুরু করে সবকিছু সেটিং থেকে কন্ট্রোল করতে পারবেন। তো সেটিংয়ের ভিতরে ঢুকে এই যে সেটিংয়ে ক্লিক করে দেবেন একটা, সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আমাদের সেটিংটা কিন্তু চলে আসবে। অ্যান্ড এই সেটিংয়ের ভিতর থেকে ওয়েবসাইটের নাম থেকে শুরু করে লোগো এভরিথিং। তো এই দেখেন ওয়েবসাইট সেটিংয়ে ক্লিক করে দেব। ওয়েবসাইট সেটিংয়ে ক্লিক করে দিলে এইখানে কিন্তু আমাদের ওয়েবসাইটের সেটিংগুলো কিন্তু টোটালি শো করবে। এইখানে ওয়েবসাইট সেটিংটা শো করছে। এখানে আপনার গুগল অথেন্টিক আছে। দেন এখানে সাইটের নাম দিতে পারবেন, সাইটের ডিসক্রিপশন দিতে পারবেন, এখানে অ্যাড্রেস দিতে পারবেন, এখানে সাইট কি, দেন এখানে সাইট টাইটেল দিতে পারবেন, গুগল ক্যাপচার থাকলে গুগল ক্যাপচার দিতে পারবেন। এখানে আপনার সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করতে পারবেন, ফেসবুক, গিটহাব, ইনস্টাগ্রাম, মানে এভরিথিং যতগুলো আছে সবগুলো অ্যাড করতে পারবেন। আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে অ্যাড করতে পারবেন, ইমেল, এখানে যেগুলো অ্যাড করবেন কপিরাইট অ্যাড করতে পারবেন। এখানে যেগুলো অ্যাড করবেন সেটা কিন্তু আপনার ওয়েবসাইটে কিন্তু চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। দেন এই ওয়েবসাইট লোগোতে যদি আমরা ক্লিক করি তাহলে আপনার সাইটের লোগো কিন্তু এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এটা হচ্ছে সাইটের লোগো। দেন এখান থেকে সুজে ক্লিক করে আপনার সাইটের লোগোটা পরিবর্তন করতে পারবেন। এখানে ডিফল্ট সেটিংয়ে ক্লিক করলে আমাদের যে ডিফল্ট সেটিংটা সেই সেটিংটা কিন্তু এখানে চলে আসবে। এখানে ডিফল্ট সেটিংটা কিন্তু চলে আসলো আপনাদের যে ডিফল্ট সেটিংটা আছে সেটা। দেন অ্যাফিলিয়েট সেটিং এর উপর যদি ক্লিক করেন তাহলে আপনার অ্যাফিলিয়েটের যে সেটিংটা সেটা কিন্তু চলে আসবে। অ্যাফিলিয়েট বলতে আপনার রেফার সিস্টেমটা যেটা রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি অ্যাড বোনাস যদি করতে চান করতে পারবেন, প্ল্যান বোনাস দিলে দিতে পারবেন, সাইন আপ বোনাস দিতে পারবেন, সাইন আপ বোনাস দিলে এখানে সাইন আপ বোনাসটা দিয়ে দিবেন। তো এভরিথিং সব কিছু কিন্তু করতে পারবেন।
দেন কারেন্সি, এইখানে আপনারা যে কোনো কারেন্সি কিন্তু ওয়েবসাইটটা রান করতে পারবেন, মানে চালাতে পারবেন। যে ওয়েবসাইটের কারেন্সি সেখান থেকে এইখানে কিন্তু কারেন্সি দিতে পারবেন। এখানে কারেন্সি মোড আছে, সিম্বল, মানে এভরিথিং, কারেন্সি সব কিছু কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তাহলে অটো কনভার্ট কারেন্সি আছে, সেটাও আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। দেন কুকিং আছে, টার্ম পলিসি আছে, আদার আছে, মানে সব কিছু আমি আপনাদেরকে দেখে দিই একটার পর একটা। তো আপনারা কিন্তু এভরিথিং সব কিছু কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনারা ডেভেলপার পেজে যদি চলে যায় তাহলে এখানে ডেভেলপার পেজে কিন্তু আপনারা সব কিছু এখানে অ্যাড করতে পারবেন। আপনাদের আলাদা কোনো কোড থাকে সেই কোডটাও কিন্তু আপনি অ্যাড করতে পারবেন এখান থেকে। দেন এখানে হোম পেজে যদি ক্লিক করি, হোম পেজে কোনো কোডে যদি আপনার পরিবর্তন করতে চান হোম পেজের উপরে, সেই কোডগুলো কিন্তু আপনারা এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন ইজিলি। আপনার হোম পেজের কোডটা কিন্তু এখান থেকে ইজিলি পরিবর্তন করে নিতে পারবেন। তো এই premium quality auto payment gateway ওয়েবসাইটটা আপনাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে নিতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে পারচেস করে নিতে পারবেন এই কোডটা। তো ওয়েবসাইট থেকে কীভাবে পারচেস করবেন, ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের কিন্তু আমাদের ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। লিঙ্কের উপর ক্লিক করলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। ওয়েবসাইটে চলে আসার পর এইটা হচ্ছে এই আপনাদের সরাসরি কিন্তু এইখানে নিয়ে আসবে। আমি এই লিঙ্কটা দিয়ে দিব যেন আপনাদের সরাসরি এখানে নিয়ে চলে আসে। তো এখানে চলে আসার পরে এটাকে আপনি ইনস্ট্যান্ট ডাউনলোড করে নিতে পারবেন কোডটা। তো জাস্ট সিম্পলি বাই now click করলে এখানে আপনার নাম, ফার্স্ট নাম, লাস্ট নাম, phone number, email address, just এতটুকু জিনিস দিবেন। দেওয়ার পরে যদি কোনো কুপন কোড পান সেটা এখানে দিয়ে অ্যাপ্লাই করবেন। যদি না থাকে তাহলে আমাদের এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে টাকাটা পাঠাবেন। টাকা পাঠানোর পরে এখানে আপনার নাম্বারটা দিবেন, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন এখানে ট্রানজ্যাকশন এটা দিবেন। দেওয়ার পরে প্লেস অর্ডারের উপর ক্লিক করবেন। অর্ডারের উপর ক্লিক করলে দেখবেন যে 1 মিনিটের মধ্যে অর্ডারটা প্লেস হয়ে যাবে। দেন অর্ডার প্লেস হওয়ার পর একটা রিফ্রেশ মারবেন, দেখবেন ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। তো ডাউনলোড লিঙ্কের উপর ক্লিক করে আপনি ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন, মানে 1 সেকেন্ডের মধ্যে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ওয়েবসাইটে কিন্তু আরও অনেক কোড আছে, যদি কোনো কোড লাগে আপনাদের তো আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন।